এই মানুষটা ঘরের বানানো খাবার খাওয়ার জন্য টেবিলে বসতেই সে একটা অদ্ভুত অনুভূতি অনুভব করে। তার ঘরের বাইরে তিনটি গাড়ি এসে দাঁড়ায় এবং সাথে সাথেই হেডলাইট বন্ধ করে দেয়। বহু বছরের অ্যাসাসিন প্রশিক্ষণ তাকে সঙ্গে সঙ্গেই বুঝিয়ে দিল যে কিছু খুব খারাপ ঘটতে চলেছে। এক মুহূর্ত সময় নষ্ট না করে সে তার পরিবারকে সেই বেসমেন্টে লুকিয়ে রাখে, যেটা সে আগেই তৈরি করে রেখেছিল। তারপর সে পুরো বাড়ির বিদ্যুৎ সংযোগ কেটে দেয়। বাইরে কালো পোশাক পরা অস্ত্রধারীরা ভি আকারে তার বাড়ির দিকে এগিয়ে আসছিল। তারা ছিল রাশিয়ান মাফিয়ার এলিট কমব্যাট ইউনিট। প্রত্যেকের হাতে ছিল CZ SG 552 assault rifle, যেগুলোতে ছিল সাইড স্ল্যাশ লাইট এবং ম্যাগেল ফিজি গ্রিপস। পুরো বাড়ি অন্ধকারে ডুবে গিয়েছিল। হাচ একটা বেসবল ব্যাট তুলে নেয় এবং অন্ধকারের সুযোগ নিয়ে শত্রুদের ওপর ঝাঁপিয়ে পড়ে। প্রথম আঘাতেই সে দুইজন শত্রুকে কাবু করে ফেলে। এরপর সে ঘরের প্রতিটি কোণ ব্যবহার করে চুপি চুপি পরবর্তী টার্গেটের দিকে এগিয়ে যায়। ছুরি দিয়ে আঘাত করে সে প্রতিটি চিহ্ন মুছে দেয়। হাচ বাড়ির প্রতিটি জিনিসকে অস্ত্র বানিয়ে ফেলে। বাইরে থেকে গুলির বৃষ্টি হচ্ছিল, কিন্তু একা থাকার কারণে সে বেশিক্ষণ টিকতে পারেনি এবং পিছন থেকে হওয়া এক আঘাতে অচেতন হয়ে পড়ে। এরপর তাকে গাড়ির ট্রাঙ্কে বন্ধ করে রাখা হয়। কমব্যাট টিমের বড় ক্ষতি হয়েছিল। তারা ছিল এক দুইজন, এখন বেঁচে আছে মাত্র তিনজন। গাড়িতে বসে সেই তিনজন যখন নিজেদের পরাজয় নিয়ে কথা বলছিল, তারা জানত না যে ট্রাঙ্কে থাকা হাচ এর মধ্যেই জ্ঞান ফিরে পেয়েছে। প্রচণ্ড যন্ত্রণা সত্ত্বেও সে হ্যান্ডকাফ খুলে ফেলে, একটি ফায়ার এক্সটিংগুইশার তুলে নেয় এবং পাল্টা আঘাত হানে। পিছনের সিটে লাথি মেরে দরজা খোলে এবং সামনের লোকদের উপর স্প্রে করে দেয়। ফল গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সেটা কয়েকবার ঘুরে রাস্তার ধারে গিয়ে ধাক্কা খায়। নেক্সট পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।